আগামী 48 ঘন্টার মধ্যেই শীত কমবে বাংলায়, নিম্নচাপ আসতে চলেছে বঙ্গোপসাগরে, যার জেরে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উপকূলবর্তী জেলাগুলিতে, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 48 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে, সম্পূর্ণ ভোলবদল নিতে চলেছে আবহাওয়া। মূলত উড়িষ্যা এবং তামিলনাড়ু উপকূলে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তের প্রভাবে। এর প্রভাবে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল এবং পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে চলেছে, ঘূর্ণাবর্তের প্রভাব কতটা কি পড়তে চলেছে বাংলার ওপরে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকছে বাংলায়, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই আংশিক মেঘলা হতে চলেছে আকাশ, তারপরেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। হালকা কুয়াশা থাকতে পারে সকালের দিকে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আবহাওয়া স্বাভাবিক হতে চলেছে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আবহাওয়ার কোনো পরিবর্তন নেই বাংলায়। তবে শুক্রবার বিকেল থেকেই আংশিক মেঘলা হতে শুরু করবে। শনিবার দিন মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের আকাশ, সেই সঙ্গে তাপমাত্রারও বেশ খানিকটা পরিবর্তন হতে চলেছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। বিক্ষিপ্তভাবে মেঘলা থাকতে চলেছে আকাশ, সেই সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী 24 ঘন্টাতেও আবহাওয়ার কোনো পরিবর্তন নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে তাপমাত্রা বেশ খানিকটা কমতে চলেছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকতে চলেছে। আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে নিম্নচাপের প্রভাবে শনিবার থেকে আংশিক মেঘলা হবে আকাশ, তাপমাত্রা কিছুটা বাড়তে পারে শহর কলকাতায়। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।